আমরা সামনের দিনে বিভিন্ন এলাকায় যাব সেখানে গিয়ে আপনাদের সঙ্গে সরাসরি আলাপের মধ্য দিয়ে আমরা আমাদের কমিটিগুলো সেখানে ফর্ম করব আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে আমাদের তথ্য সংগ্রহ কেন্দ্র আছে আপনাদের মধ্য থেকে তরুণ যুবকরা যারা আগ্রহী আহ্বান থাকবে আমাদের তথ্য সংগ্রহ কেন্দ্রে আপনারা আপনাদের নাম ঠিকানা পরিচয় ডিটেলস দিয়ে যাবেন আমরা এখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করব আমরা বাংলাদেশের তরুণ যুবক ছাত্র সকল জনতা মিলে নতুন যে বাংলাদেশ#!/সธิপতি ব্যবস্থা বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই দুটা বিষয়কে আমরা শতভাগ সফল করে নিয়ে আসতে চাই। আচ্ছা এটা বিষয় মানে বাকি রয়ে চি আমি এক মিনিটের মধ্যে আমি একটা আপনাদের সিটিজেনদের সাথে ট্রান্সপারেন্সি কেমন থাকবে? ট্রান্সপারেন্সি থাকবে এটা কিন্তু এখানে একটা কথা আসছে যে রাজনৈতিক বন্দোবস্ত বা রাজনৈতিক দল আমরা কথা একটা স্পষ্ট করছি আগামী যে অ্যাকচুয়াল স্টেট আর একটা হল পলিটিক্যাল দল পলিটিক্যাল দল হল স্টেটের একটা অংশ একটা স্টেটের মধ্যে আমরা বলছি রাষ্ট্র কাঠামো পুনর্গঠন একটা রাষ্ট্র কাঠামোর মধ্যে শুধু রাজনৈতিক দল থাকে না সিভিল সোসাইটি থাকে ব্যবসায়ীরা থাকে স্বাস্থ্যসেবীরা রয়েছে আমরা প্রবাসীরা রয়েছে প্রত্যেকটা সেক্টরে তরুণদেরকে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব আমরা রাষ্ট্র গঠনের কাজে নামছি আমরা শুধু কোনো দল গঠনের কাজে নামি নাই সেখানে যদি কোনো দলের পুনর্গঠন প্রয়োজন হয় সেটা হবে যদি স্বাস্থ্যের পুনর্গঠন হয় সেটা হবে যদি দেশ রক্ষার প্রয়োজন হয় সেটা হবে যদি ব্যবসায়ীদেরকেও পুনর্গঠনের প্রয়োজন হয় সেটা হবে যদি মিডিয়া মিডিয়াদেরও পুনর্গঠনের প্রয়োজন হয় সেটা হব অর্থাৎ তরুণরা আগামীর বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে কাজ করে একটি নতুন রাষ্ট্র আপনাদেরকে উপহার দিবে এবং আমরা কেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলছি আমাদের একাত্তরে যে রাজনৈতিক বন্দোবস্ত ছিল সেটা ব্যর্থ হয়েছে নব্বইতেও ব্যর্থ হয়েছে তবে তরুণরা আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আপনারা প্রতিশ্রুতিবদ্ধ এবার আর আমরা ব্যর্থ হতে দিব না সো আমরা এবার আমরা যেহেতু ব্যক্ত হতে দিচ্ছি না রাস্তা যে তরুণদের স্পিরিটের সাথে যারা ছিল বিভিন্ন সেক্টরে যারা ছিলেন আপনারা অনেক সোশ্যাল মিডিয়ায় ছিলেন বিদেশে আপনারা প্রতিবাদ করেছেন আপনারা ঘরে থেকে প্রতিবাদ করেছেন যে যেভাবে করেছেন আপনাদের আমরা জানি অন্তরে সেই স্পিরিটটা আছে কিন্তু আমাদের আমরা বিভিন্ন যাত্রাবাড়ি মিরপুর বিভিন্ন জায়গায় করেছি কিন্তু আমাদের এখন একসাথে ঐক্যবদ্ধ হওয়াটা প্রয়োজন এই ঐক্যবদ্ধ শক্তিকে নিয়ে বাংলাদেশটা সব সেক্টরে আমরা পুনর্গঠন আচ্ছা আমরা আওয়ামী লীগের বিষয়ে একটা কথা আসছে সেটা বলি বুঝছি আওয়ামী লীগের বিষয়ে কথাটা হলো আমরা একটা কথাতে যেতে চাচ্ছি একটা হলো রিডিমশন আর একটা হলো রিকনসিলিয়েশন আমাদের ফার্স্ট এই কমিটির প্রায়োরিটি কাজ থাকবে বিচার আমরা যখন বিচার ব্যবস্থা করব সেখানে সমাজের অনেক মানুষ হলো আওয়ামী লীগ হয়েছে আওয়ামী লীগের সমর্থন করেছে সেখানে আমরা তাদের কাছ থেকে রিডিমশন চাই তারপরে আমাদের সমাজে রিকনসিলিয়েশন হবে উইদাউট এনি রিডিমশন আমরা কোনো রিকনসিলিয়েশনে যাব না আমরা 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 আজকে কমিটি শহীদ মিনারে ঘোষণা করলাম সাংবাদিকদের অনেক কিছু জানার উত্তর জানা প্রশ্ন রয়েছে আমরা সেগুলো আমরা সেগুলো প্রেস ব্রিফিং করব কমিটির একসাথে সবাইকে নিয়ে প্রেস ব্রিফিং করে আপনাদের যে যে জিজ্ঞাসাগুলো রয়েছে আমরা অতি দ্রুত দ্রুতই সেগুলো স্পষ্ট করব আপনারা আমাদের প্রতি উত্তরগুলা গুলা